আমার Day with me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো আজকে এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা, সাড়ে সাতটা সাতটা চল্লিশ এরকমই বাজে। তো দেখো এই আমার কাছে একটা বিড়াল আসে মাঝে মাঝে, এই যে এসে উনি ম্যাও ম্যাও করছেন, বসে আছেন। এবং ওনাকে আমি একটা দরজার বাইরে একটা সুন্দর করে, বেশি সুন্দর না, মানে একটা চাদর মতো পেতে দিয়েছি, এই একটা বালিশের কভার, তো যাতে ওর ঠান্ডাটা না লাগে। কিন্তু ও তো বুঝতেই পারে না, আর মাঝে মাঝে ওই বাটিটায় ওকে খেতে দিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ছেলে তো ব্রেকফাস্ট করতে বসে গেছে। আজকে ওদের স্কুলে আছে অ্যানুয়াল স্পোর্টস, তো তার কিছু ঝলকও তোমরা দেখে নাও।
Stand at ease. Attention. Left, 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 right, left, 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 right, left, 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 right, left, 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 right, left, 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 right, left, right, left, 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 right, left, right, left, right, left, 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 right, left, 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 right, left, right, left.
তো তারপর চলে এলাম বাজারে। তো বাজারেই দেখো এর থেকে একটা জ্যান্ত মাছ কিনছি। তোমরা তো জানো যে আমি কিনলেই জ্যান্ত মাছই কিনি। তো জ্যান্ত মাছটা বেশ বড়, এক কেজি দুশো মতো ওজন হয়েছে, দাম হচ্ছে দুশো চল্লিশ টাকা। তো তোমাদের ওদিকে মাছের দাম কেমন তোমরা একটু সবাই বলো। আর মাছ কিনবো আর তার সাথে একটু বাজার করব। তো বাজারের মধ্যে কিনবো ফুলকপি, আর তার সাথে হচ্ছে মানে যা যা আনাজ পাই আর কি সেরকমই কিনবো। তো এবারে চলে এলাম একদম রাত্রিরের ডিনারে। তো এটা আমি করছি দেখো পনির দিয়ে ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি। তো ওটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে পনির বাটার মশালা। তো তার মধ্যে আমি ফুলকপিটাও অ্যাড করে দিচ্ছি। তো দেখো এর জন্য নিয়ে নিয়েছি হচ্ছে পনির। আচ্ছা, এর সাথে দেব হচ্ছে কাজু আর চার মগজ, একটা বাটা হবে। আর তার সাথে আদা আর টমেটোটাকে একসাথে বেটে রেখে দিয়েছি। আর কড়াতে আদা আর টমেটোটাকে বেটে রেখে দিয়েছি। আর কড়াতে দেখো ফুলকপিগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে ফুলকপিগুলোকে দিয়েছি। এটা একটা নিরামিষ রান্না, তোমরা সবাই এটাকে বানিয়ে খেতে পারো, ভীষণ ভালো খেতে আর রেস্টুরেন্টের মতোই টেস্ট হবে। তো চলো তোমাদেরকে পুরোটাই দেখাবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর আদা বাটার আদা বাটার পেস্টটা, সরি।
এটা দিয়ে একটুখানি আমরা এটাকে কষিয়ে নেবো, খুব অল্প, কারণ যেহেতু আদা আছে খুব বেশি কষানোর দরকার নেই, খুব বেশি কষালে কিন্তু তেতো হয়ে যাবে। তো এটাকে কষিয়ে নিই হালকা করে।
আচ্ছা, আমি ইউজ করছি একটা ফেস ক্রিম, এটা ফেস ক্রিমটা আছে বলে আমি ইউজ করছি, তোমাদের না থাকলে ইউজ করার দরকার নেই। আর তার সাথে লাগছে হচ্ছে এই কাসুরি মেথি, মেথি পাও মেথিটা অল্প লাগবে। আর তার সাথে একটু পনির, পনিরের একটা হচ্ছে মশলা, মানে মশলা পাউডার তোমরা দোকানে পেয়ে যাবে অ্যাভেলেবেল। তো চলো দেখতে থাকো।
কিছুক্ষণ কষানো হয়ে গেলে এর, এর আদার গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো এই পেস্টটা। এটা হচ্ছে চারমগজ আর কাজু বাদাম পেস্ট। তোমরা চাইলে কিশমিশও দিতে পারো, আমাদের কিশমিশ কেউ খায় না বলে আমরা দিই না, ঠিক আছে? এই পেস্টটা দিয়ে এবার এটা খানিকক্ষণ নাড়তে হবে। পুরো কিন্তু রেস্টুরেন্টের মতোই খেতে হবে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। এটা একটা নিরামিষ রান্না। পেস্টটার মধ্যে ফুলকপিটাকে অ্যাড করে দিলাম। তেলও কিন্তু খুবই কম লাগে, ঠিক আছে, তেল বেশি লাগে না। এর মধ্যে পনিরটাকেও অ্যাড করে দিলাম। দেখো এরকম হোয়াইট কালারেরই কিন্তু হালকা পিঙ্ক একটা কালার আসবে, মানে একটু রেড হবে কারণ যেহেতু এটা দেব, তো একদম কমানো থাকবে। তোমরা প্রয়োজন হলে একটুখানি জল অ্যাড করতে পারো। ব্যাস, এইবার এর মধ্যে প্রয়োজন মতো নুন আর চিনি দিয়ে আমার দেয়া হয়ে গেছে, তাই আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। এর মধ্যে খানিকটা ফ্রেশ ক্রিম আমি অ্যাড করে দিলাম, তোমরা কিন্তু নাও দিতে পারো, আমার আছে বলে আমি দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিমটা দিলে এটার জুসটা আরও ভালো খেতে হয় আর কি। এর মধ্যে হাফ চামচ বাটার অ্যাড করে দেবো। আর তেল তো খুবই কমই লাগে, বাটারটা দিলে একটা আলাদা টেস্ট হয়। আচ্ছা, এইবারে এর মধ্যে আমি কিন্তু এই পনির বাটার মশলাটা দিয়ে দেবো, ভালো টেস্ট হবে এবং গন্ধটা কিন্তু অ্যাকিউরেট একদম এর মতো হবে রেস্টুরেন্টের।
তো এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি কাসুরি মেথি। আচ্ছা, আর একটা কথা বলা হলো না যে তোমরা কিন্তু এর মধ্যে একটু গরম মশলাও দেবে আর একটুখানি তেজপাতাও ফোড়নে দেবে, যেটা আমি তোমাদের বলতে ভুলে গেছি। তো এর মধ্যে দেখো এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, আর এটাই খানিকক্ষণ ফুটবে। তো ফোটার পরে ফুলকপিটা সেদ্ধ হয়েছে কিনা আমি চেক করছিলাম। তো ফুল ফুলকপিটা সেদ্ধ হয়ে গেলেই কিন্তু রান্নাটা পুরো হয়ে যাবে। তো তোমরা এটা নিরামিষের দিন করে খেয়েও বাড়িতে, আমি সবাইকেই এটা অনুরোধ করছি, এবং খেয়ে আমাকে একটু ফিডব্যাকটা জানিও। তো দেখো এটা প্রায় হয়ে এসছে, প্রায় জুসটা অনেকটা গাঢ় হয়ে গেছে। আর এই দেখো ফুলকপিটাও কিন্তু হয়ে গেছে। তো রাত্রিবেলার ডিনারে এখানে ফুলকপির এই তরকারিটা আর তার সাথে পরোটাটা দিয়ে দিলাম। আর জ্যামি দেখো কী করছে। এর মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।